আসসালামু আলাইকুম। Messrs Baghdadi enterprise and Alamgir কনস্ট্রাকশনে আপনাকে স্বাগতম। এই প্রতিষ্ঠানটি কুমিল্লাতে 1999 সাল থেকে সুনাম ও দক্ষতার সহিত নির্মাণ কাজ করে আসছে। শাটারিংয়ের মালামাল, মিক্সচার মেশিন, বায়োটার, ক্রেন দিয়ে মেজারমেন্ট কাজ করে থাকে। ঠিকানা মালেকা মঞ্জিল, মধ্যম আশরাফপুর, 21 নম্বর ওয়ার্ড, কুমিল্লা। এতক্ষণ অপেক্ষায় থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Messrs Baghdadi enterprise and Alamgir কনস্ট্রাকশনে আপনাকে স্বাগতম। এই প্রতিষ্ঠানটি কুমিল্লাতে 1999 সাল থেকে সুনাম ও দক্ষতার সহিত নির্মাণ কাজ করে আসছে। শাটারিংয়ের মালামাল, মিক্সচার মেশিন, বায়োটার, ক্রেন দিয়ে মেজারমেন্ট কাজ করে থাকে। ঠিকানা মালেকা মঞ্জিল, মধ্যম আশরাফপুর, 21 নম্বর ওয়ার্ড, কুমিল্লা। এতক্ষণ অপেক্ষায় থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Messrs Baghdadi enterprise and Alamgir কনস্ট্রাকশনে আপনাকে স্বাগতম। এই প্রতিষ্ঠানটি কুমিল্লাতে 1999 সাল থেকে সুনাম ও দক্ষতার সহিত নির্মাণ কাজ করে আসছে। শাটারিংয়ের মালামাল, মিক্সচার মেশিন, বায়োটার, ক্রেন দিয়ে মেজারমেন্ট কাজ করে থাকে। ঠিকানা মালেকা মঞ্জিল, মধ্যম আশরাফপুর, 21 নম্বর ওয়ার্ড, কুমিল্লা। এতক্ষণ অপেক্ষায় থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Messrs Baghdadi enterprise and Alamgir কনস্ট্রাকশনে আপনাকে স্বাগতম। এই প্রতিষ্ঠানটি কুমিল্লাতে 1999 সাল থেকে সুনাম ও দক্ষতার সহিত নির্মাণ কাজ করে আসছে। শাটারিংয়ের মালামাল, মিক্সচার মেশিন, বায়োটার, ক্রেন দিয়ে মেজারমেন্ট কাজ করে থাকে। ঠিকানা মালেকা মঞ্জিল, মধ্যম আশরাফপুর, 21 নম্বর ওয়ার্ড, কুমিল্লা। এতক্ষণ অপেক্ষায় থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Messrs Baghdadi enterprise and Alamgir কনস্ট্রাকশনে আপনাকে স্বাগতম। এই প্রতিষ্ঠানটি কুমিল্লাতে 1999 সাল থেকে সুনাম ও দক্ষতার সহিত নির্মাণ কাজ করে আসছে। শাটারিংয়ের মালামাল, মিক্সচার মেশিন, বায়োটার, ক্রেন দিয়ে মেজারমেন্ট কাজ করে থাকে। ঠিকানা মালেকা মঞ্জিল, মধ্যম আশরাফপুর, 21 নম্বর ওয়ার্ড, কুমিল্লা। এতক্ষণ অপেক্ষায় থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Messrs Baghdadi enterprise and Alamgir কনস্ট্রাকশনে আপনাকে স্বাগতম। এই প্রতিষ্ঠানটি কুমিল্লাতে 1999 সাল থেকে সুনাম ও দক্ষতার সহিত নির্মাণ কাজ করে আসছে। শাটারিংয়ের মালামাল, মিক্সচার মেশিন, বায়োটার, ক্রেন দিয়ে মেজারমেন্ট কাজ করে থাকে। ঠিকানা মালেকা মঞ্জিল, মধ্যম আশরাফপুর, 21 নম্বর ওয়ার্ড, কুমিল্লা। এতক্ষণ অপেক্ষায় থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মেসার্স বাগদাদি।